একটা গরু থেকে তিনটে গরু দেখেন, একটা গরু থেকে কেউ তিনটে গরু। এই যে মাঝখানে যেটা দেখতেছেন ওই যে লাল গরুটা, ওইটা হলো গিয়া বড়। তারপরে এটা গেছে বছর হয়েছে এই বছরটা, এটাও ওইটার মতনই হয়ে গেছে। এবার এই বছরের বাছুর আবার এইটা দেখেন, একটা বাছুর থেকে, একটা গরু থেকে তিনটে গরু কীভাবে করা সম্ভব? এর পাশাপাশি দেখা যায় কোরবানির জন্য সে আরও গরু কিনছে। এই একটা গরু এটা কোরবানির জন্য কিনছে, এই একটা ষাঁড় গরু কুরবানির জন্য। তারপরে পাশে এই একটা ষাঁড় গরু, এটাও কুরবানির জন্য। দেখেন, এছাড়া যে ষাঁড় গরু যে কুরবানির জন্য রেডি করা লাগবে এমন কোনো কথা নেই। দেখেন এই যে একটা গাই গরু আছে, সেটাও কুরবানির জন্য সে রেডি করতেছে। এই গরুটা কেনা ছিল 35,000 টাকায়। গরুটা অনেক বড়, 35,000 টাকায় শুকনো গরু কিনছিল। এই গরুটা 35,000 টাকায় কেনা, কিন্তু এই গরুটা কুরবানি কম করেও হয় দেখা যায় 70,000 টাকায় বিক্রি হবে। 2 মাস পালছে, 2 মাস আগে গরুটা কিনছিল শুকনো। এই একটা গাই গরু। এই যতগুলো গরু আপনাদের দেখাইলাম, এই দেখেন, এই যে গরুগুলো আপনাদের দেখাইলাম, এই গরুগুলো কোন ঘরে পালা হয় তা দেখবেন। দেখেন এই যে ঘরটা, ইচ্ছে থাকলে উপায়, ইচ্ছে থাকলে সব কিছুই করা সম্ভব। এই দেখেন এই ঘরটা, এতটুকু ঘরের মধ্যে, এই এতটুকু ঘরের মধ্যে এতটি গরু তার সে পালন করে। এই ঘর অনেকে বলেন জায়গা নাই কীভাবে পালন করব, কিন্তু এগুলো সব হকতা, ইচ্ছে থাকতে হবে, ইচ্ছে থাকলে সব কিছুই সম্ভব। এই যে গরুগুলো দেখতেছেন, এই সব গরুগুলো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটা গরু, সাতটা গরু সে এইটুকু ঘরের ভিতরে পালন করে। দেখেন কতটুকু ঘর, এই একটা, এই সাইডে একটু ছোটো ঘর। ইচ্ছে থাকলে সব কিছুই করা সম্ভব, মনোবল থাকতে হবে। এবং যাদের অল্প টাকা আছে, এই যে দেখেন এইটাই বাস্তব প্রমাণ। এই যে গরু, ওই গরু গেছে বছর এই বছরটা হয়েছে, এই বছর পর ওর মার হমানা হয়ে গেছে। তার পাশে এই যে বাছুরটা, এই বছরের বাছুর, এই বছর আবার গাবেন, আগামী তার একটা বাছুর হবে। গাই গরু তো অনেক লাভ, ঠিকঠাক মতন করা গেলে। এই দেখেন এর পাশাপাশি যে বলদ গরু দুইটা লালন পালন করতেছে, এছাড়া ওই একটা কোরবানির জন্য, ওটা গাই গরু কোরবানির জন্য রেডি করা যায়। এমন না যে গাই গরু কোরবানির জন্য বিক্রি হয় না, কোরবানিতে প্রচুর গাই গরু বিক্রি হয় যদি ভালো করে রেডি করতে পারেন। সব কথার এক কথা ভাই, ইচ্ছে থাকলে সব কিছুই করা সম্ভব, অজুহাত দিলে কোনো কিছু হয় না, অজুহাত দেওয়া যাবে না। মন চাইছে শুরু করতে হবে, অল্প থেকে শুরু করতে হবে, ওটাই বেশি দরকার নাই, দুইটা বা একটা দিয়ে শুরু করতে হবে। তারপরে আল্লাহ পাকের ইচ্ছায় যদি লেখা থাকে কপাল, তাহলে ভালো কিছু করা সম্ভব।
দেখেন এইটুকু ঘরের মধ্যে ওই তার কুঠো রাখছে, ঘর রাখছে। এই গরুগুলো সব সে ওই একটা ঘরের মধ্যে লালন পালন করে। আশা করি আপনার ব্যাপারটা বুঝতে পারছেন যে সব কিছুর জন্য ইচ্ছে থাকতে হবে, ইচ্ছে থাকলে সব কিছু করা সম্ভব। জোর করে কারো কাছ দিয়ে কোনো কিছু নেওয়া যায় না, কোনো কিছু করিয়ে নেওয়া যায় না, বা জোর করে কোনো কিছু করা সম্ভব না। আশা করি সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।